বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো আরমানি নামটি নিয়ে। আরমানি শব্দটি মূলত দুটি ভাষায় পাওয়া যায়, আরবি ও ফার্সি। তবে আরমানি নামটি মূলত আরবি ভাষার নাম। যদি প্রশ্ন করেন আরমানি নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, আরমানি নামটি একটি ইসলামিক নাম। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রিয়জনের নামের অর্থ জানতে নামটি লিখে কমেন্ট করুন। আমরা যত সম্ভব চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর নিয়ে নতুন কোনো ভিডিও উপহার দেবার। আরমানি দিয়ে আপনি আপনার প্রিয়জনের নামকরণ করতে পারেন আরমানি সুলতানা, উম্মে আরমানি, আমিনা জাহান আরমানি, আরমানি হুসনা ইত্যাদি। আরমানি শব্দের আরবি অর্থ সুন্দরী, মোহনীয় বা আকর্ষণীয় মেয়ে এবং আরমানি শব্দের ফার্সি অর্থ আশ্রয়, রক্ষাকারী, সুরক্ষা প্রদানকারী। তো আজকের মতো এ পর্যন্তই। আমিন।